এই কাঠবিড়ালগুলোর ঘরে বরফ পড়ে সম্পূর্ণ দরজা আটকে যায়, তাই দুজন মিলে পরিষ্কার করছিল। হঠাৎ করে হাঁস এসে তার বাড়ির সামনে দরজা পরিষ্কার করার জন্য তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু কাঠবিড়ালগুলো পরিষ্কার করেই যাচ্ছিল, টের পাচ্ছিল না।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এটা কোনো সিদ্ধি ফিদ্ধি না, এটা সবজি।
কাঠবিড়ালদের দিয়ে ফাও খাটনি করানোর কারণে কাঠবিড়ালরা প্রতিশোধ নেওয়ার জন্য হাঁসের বাড়িতে যাওয়ার প্রস্তুতি নেয়।
ওই সুলতান, বাইরে হালার পো।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
হাঁসটি বাইরে যাওয়ার জন্য বের হয়, এর ফাঁক দিয়ে কাঠবিড়ালের দুটো ঢুকে পড়ে।
रोम रोम भाइयों।
এর ভিতরে কাঠবিড়াল কিছু কাঁচা পপন পড়ে থাকতে দেখে এবং সেগুলো খাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই খেতে পারে না, তাই জিদ করে সেগুলো আগুনের দিকে লাথি মারে। এর ভিতরে একটি ভাজা পাপ্পন এসে তার সামনে পড়ে।
আমার কাছে কোনো ব্যাপারই না। এত সৎকা।